আল্লামা মুফতী মিজানুর রহমান সাঈদ দামাত বারাকাতুহুম।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبينا العظيم خاتم الأنبياء والمرسلين صلى الله تعالى عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الحكيم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء. وقال النبي عليه الصلاة والسلام: اغد عالما أو متعلما أو محبا أو متبعا ولا تكن خامسا فتهلك، أو كما قال النبي عليه الصلاة والسلام. درود شريف. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, জামিয়া মাহমুদিয়ার 12 সালা দস্তারবন্দি উপলক্ষের আজ প্রথম দিনের আজিমুশশান মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট দেশ বরেণ্য ওলামা ইকরাম, আল্লাহ পাকের শুকর আদায় করছি যে আল্লাহ এই মোবারক মজলিসের মধ্যে নুরানি মাহফিলে আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। যেমনটি আপনারা ঘোষণায় শুনেছেন, আমি সংক্ষিপ্ত বলবো। আসলে বয়ান করবেন আমাদের পরবর্তী যারা আসতেছেন তারা বয়ান করবেন, আমারটা বয়ান নয়, এমনি কিছু সামান্য কথা।
কথাটা কি? কথা হলো এই, আল্লাহ পাক উলামায়ে কেরামকে নায়েবে নবী বলে রসুলের জবানে ঘোষণা করেছেন। আল্লাহ রসুলকে ওহী পাঠাইছেন যে রসুল আপনি কথা বলেন যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীওয়ালা যত কাজ হে নবী আপনি করছেন, আমি পথ প্রদর্শন করতেছি, সব দিচ্ছি, করাচ্ছি, তৌফিক দিচ্ছি। কোরআনের মাধ্যমে দ্বীনের সব কাজের বিধান আপনার উপর নাজিল করতেছি। ওহিয়ে গায়রে মাতলু আরেক প্রকারের ওহির মাধ্যমে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ আপনার মাধ্যমে আমি জাতিকে শোনাচ্ছি। সেই কাজটা হোক এবাদতের, সে কাজটা হোক খেলাফতের, সে কাজটা হোক দাওয়াতের, তাবলিগের, সে কাজটা হোক এলমি গবেষণার, যত প্রকারের কাজ দুনিয়াতে আছে একজন নবী, বিশেষ করে শেষ নবীর জন্য প্রযোজ্য, সব কাজের নিয়ামত প্রতিনিধিত্ব করবেন ওলামায়ে কেরাম। কারা? জোরে, আরো জোরে। ঠিক না বেঠিক কথাটা বুঝছেন আপনারা? সুতরাং কাওমি মাদ্রাসা, দারুল উলুম দেওবন্দের শাখা প্রশাখা সমস্ত প্রতিষ্ঠানগুলো আমাদের আকাবেরে করেছেন নবীওয়ালা কাজ করার মতো ওয়ারাসাতুল আম্বিয়া, নায়েবে নবী তৈয়ার করার জন্য, কোনো সন্দেহ নাই। এই নায়েবে নবীরা কি করবেন? এই জামিয়া মাহমুদিয়া থেকে ফারেক হইয়া পড়াশোনা করে তারা উম্মতকে সহি আকীদা কাকে বলে তার তালিম দিবেন। আকীদার ক্ষেত্রে উম্মতকে যদি কোন দল পথভ্রষ্ট করতে চায়, সমস্ত পথভ্রষ্টকারী বাতিল জামাতের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে সঠিক তাওহীদ আর আকীদাকে জাতির সামনে স্থাপন করবে। এ দায়িত্ব কার? নম্বর 2, ইবাদত। ইবাদতের যে ব্যাখ্যা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সব রসুলের তরিকায় যা কিছু করা হবে সব ইবাদত। এই ইবাদতের মধ্যে যদি সুন্নতের বাইরে বেদাত আবিষ্কার করে, মানুষকে ইবাদতের ক্ষেত্রে বেদাতের দাওয়াত দেয়, বেদাত করার জন্য ব্রেন ওয়াশ করে, সকল বেদাতি ভণ্ডদের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে সকল ইবাদতকে নবীওয়ালার তরিকায় রাখার এই জিম্মাদারি ওলামায়ে কেরাম।
নম্বর 3, মুআমালা। মুআমালা আর্থিক লেনদেন, অর্থনীতি থেকে শুরু করে বিজনেস থেকে শুরু করে পারিবারিক লাইফ, স্বামী স্ত্রীর হক, সন্তান সন্ততির হক, পিতামাতার হক, পড়োশির হক, প্রতিবেশীর হক, যত প্রকারের লেনদেন, হুকুকের লেনদেন হোক, আর্থিক লেনদেন হোক, এই লেনদেন মানব জাতির সমাজে আল্লাহর বিধান অনুযায়ী, নবীর তরিকা অনুযায়ী জাতিকে ইসলামী তরিকা শিক্ষা দেওয়া, ইসলামী অর্থনীতি শিক্ষা দেওয়া, ইসলামী ব্যাংকিং সেক্টর শিক্ষা দেওয়া, ইসলামী পারিবারিক ল শিক্ষা দেওয়া, ইসলামী সামাজিক ল শিক্ষা দেওয়া, সব দায় দায়িত্ব ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরামের। নম্বর 4, আমার নবী কাজ করেছেন মুআশারা, অর্থাৎ ইসলামী সমাজ ব্যবস্থা কেমন হবে। মানুষ সামাজিক জীব, একা একা কোনো মানুষ কোথাও বসবাস করলে সে জঙ্গলের পশু হয়ে যাবে। মানুষ সমাজ ছাড়া চলতে পারে না। সামাজিক জীব মানুষ, তারা পরস্পর চলাফেরা করতে কিছু না কিছু বেশ কম হবে, বিতর্ক বাজবে, মতের ভিন্নতা আসবে, অনেক সমস্যা হবে। কিভাবে আপনি ইসলামী তরিকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সুন্নাত তরিকায় ইসলামী মুআশারা, সামাজিকতা, সমাজের মানুষের অধিকার দিবেন, আপনি এমনভাবে চলবেন যেমন আমার নবী আমাকে শিক্ষা দিয়েছে। সমাজের মানুষের অধিকার এমন করে ফিরিয়ে দিবেন যেমন আমার আল্লাহ হুকুম দিয়েছেন, নবী তার তরিকা শিক্ষা দিয়েছে। তাই এই ক্ষেত্রেও সম্পূর্ণ দায় দায়িত্ব ওলামায়ে কেরামের, রসুলের পরে। এরপরে আরেকটা বিষয় হলো আখলাক, চরিত্র। আমাদের চরিত্র কেমন হবে? আল্লাহ পাক বলেছেন, নবীজি, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, শ্রেষ্ঠ চরিত্র দিয়ে আপনাকে আমি রসুল হিসেবে প্রেরণ করেছি। আপনি যেমন খুলুকে আজিমের অধিকারী, আপনার উম্মত হবে খুলুকে আজিম, খুলুকে আহসান, খুলুকে হাসান। তিন প্রকারের ভালো ভালো তরিকা আছে, স্তর বিন্যাস। কমপক্ষে খুলুকে আজিম যদি হয় ভালো কথা, তা না পারে খুলুকে হাসান, বেহতরিন ভালো চরিত্রের অধিকারী হইতে হবে। তাও না পারলে খুলুকে হাসান, একটু নরমাল তরিকা হইতে হবে। আপনার উম্মত কেউ কাউকে কষ্ট দিবে না, কষ্ট দিবে না, জবানে কষ্ট দিবে না, কলমে কষ্ট দিবে না, মোবাইলে মেসেজ করে মানুষকে কষ্ট দিবে না, মানুষকে গালি দিয়ে কষ্ট দিবে না। এই হলো আমার আখলাক, এই হবে আমাদের চরিত্র। গীবত করবে না, বড় মুরব্বীদের শানে বেয়াদবি করবে না। নিজে সবচেয়ে বেশি বুঝি, মুরব্বীরা বুঝে না। মুরব্বীরা আগের যুগের আউল মডেলের মানুষ, তারা কি বুঝে? আজকে আধুনিক যুগ, মোবাইলের যুগ, আমরা সব বুঝি। মুরব্বীদের পথ গলত, এটা গুমরাহি, আমাদেরটা হক, এমন কিছু বলা এটাই হলো গোস্তাকি আর বেয়াদবি। মুরব্বীদের আকাবেরের তরজ তরিকায় ওলামায়ে দেওবন্দের নকশ কদমে চলিয়া তুমি যদি সত্যিকারের দিনের কাজ করতে পারো, তুমি ওয়ারাসাতুল আম্বিয়া, তুমি দেওবন্দি, তুমি আকাবারের দেওবন্দের নাম নিলে তোমার পক্ষে শোভা পায়। অবশেষে সব শিক্ষা দিয়া রসুল বলছেন, দেশ কেমনে চালাবা? ইসলামী রাষ্ট্রনীতি, রাষ্ট্রনীতি কাকে বলে? আজকাল দুনিয়ার মানুষ মনে করে আলেম হুজুরেরা রাষ্ট্রনীতি জানে না, এরা পড়ে নাই, তাদের খবর নাই। সমস্ত হাদিসের কিতাবে, কিতাবুল ইমারাত, ফেকার কিতাবে আমরা পাই পাই করে আমার নবীর আদর্শ পড়েছি। একটা রাষ্ট্র গঠন কেমন করি হয়, প্রশাসক যারা, তাদের দায়িত্ব নাগরিকের উপরে কি, নাগরিকের দায়িত্ব রাষ্ট্রনায়কের প্রতি কি, সব কিছু শরীয়তে ইসলাম, নবীর আদর্শ, হাদিস, ফেকা সব বিশ্লেষণ করে লেখা আছে। যদি কেউ মনে করো হুজুররা কেন রাজনীতি করবে, তারা কেন রাষ্ট্রনীতির কথা চিন্তা করবে, তারা কেন ক্ষমতায় আসার চিন্তা করবে, তাদের সঙ্গে সম্পর্ক কি, তারা নামাজ পড়বে, রোজা রাখবে, মসজিদে থাকবে, জিকির আজকার করবে, এই তো শেষ। রং কথা, রং কথা। ইসলাম এতিম নয়, ইসলাম মিসকিন নয়, ইসলাম স্বয়ংপূর্ণ মানব জাতির জীবন ব্যবস্থা। ইসলামী রাজনীতি কেমন করে করবেন সেটাও শরীয়ত দেখাইছে, ঠিক না ঠিক? ইসলামী রাষ্ট্রনীতি শরীয়ত দেখাইছে। আমার নবী রাষ্ট্রনীতি কায়েম করছেন, রাজনীতি করেছেন। আমার রসুল অর্থনীতির ব্যাপারে রূপরেখা দিয়েছেন এবং পারিবারিক ল হিসাবে রূপরেখা দিয়েছেন, সামাজিক ব্যবস্থার রূপরেখা দিয়েছেন। সব ক্ষেত্রে যত কাজ রসুল করেছেন, মানব জাতির পূর্ণাঙ্গ জীবনের সব ব্যবস্থা, সব ক্ষেত্রে উলামায়ে কেরাম, উলামায়ে কেরাম রসুলের নায়েব, রসুলের নায়েব। তাবলীগের ক্ষেত্রেও উলামায়ে কেরাম রসুলের নায়েব, জিহাদের ক্ষেত্রে উলামায়ে কেরাম রসুলের নায়েব, অর্থনীতির ক্ষেত্রে উলামায়ে কেরাম রসুলের নায়েব, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে উলামায়ে কেরাম রসুলের নায়েব, রাজনীতির ক্ষেত্রে উলামায়ে কেরাম রসুলের নায়েব, ইবাদতের ক্ষেত্রে নায়েব, সব ক্ষেত্রে, সব ক্ষেত্রে উলামায়ে কেরাম রসুলের প্রতিনিধি, নায়েবে নবী। তারা যেই সিদ্ধান্ত দিবে এটাই হবে সত্যিকারের ইসলাম। কথা কি বুঝছেন? আমি আয়াতও বললাম না, হাদিসও বললাম না, ব্যাখ্যাও দিলাম না। আমি একটা কথা বলতে আসছি, এটা আমাদের পয়গাম। আমার এই কথা, এটার ব্যাখ্যা বিশ্লেষণ হাদিস কোরআনে লম্বা চূড়া ওলামায়ে কেরাম বয়ান করবেন, আমার সময় সংক্ষেপ। এই কথাকে বিশ্বাস করেন? উলামায়ে কেরাম নায়েবে নবী বিশ্বাস করেন কি? শুধু আকীদার ক্ষেত্রে, শুধু ইবাদতের ক্ষেত্রে, হ্যাঁ, জিকিরের ক্ষেত্রে, আর ক্ষেত্রে নাই? সব ক্ষেত্রে, সব ক্ষেত্রে ইসলাম কারোর থেকে ঋণ করিয়া কোনো কিছু আনতে হয় না। ইসলাম স্বয়ং সম্পূর্ণ। পৃথিবীর সমস্ত তন্ত্র মন্ত্র ইসলাম থেকে উধার নেওয়া যাইতে পারে, ইসলাম কারো কাছে ভিক্ষা করে না। কিন্তু আমাদের এই সমস্ত সর্বক্ষেত্রে ইসলামকে প্রতিষ্ঠা করতে হইতে ওলামায়ে কেরামের নেতৃত্বে প্রয়োজন হইল আমি তো তালেব এলেম ছাত্র, যারা ওলামায়ে কেরাম আছেন বয়ান করবেন আমার পরে, আগে বয়ান করেছেন, ওলামায়ে কেরামকে হইতে হবে সাচ্চা আলেম, যে আলেম আমলওয়ালা আলেম এবং এখলাসওয়ালা আলেম। তিনটা জিনিস প্রযোজ্য। এক নম্বরে সঠিক এলেম, দুই নম্বরে এলেম অনুযায়ী আমার আমল, তিন নম্বরে এলেম আমলের সমন্বয়ে আমার মধ্যে এখলাস, লিল্লাহিয়ত, যাকে বলা হয় ইমানি শক্তি। ঠিক না বেঠিক বলেন? যেই দিন ইমানি শক্তি বৃদ্ধি করতে পারবো, রুহানিয়ত আনতে পারবো, দুনিয়ার সব ক্ষমতার লোভ লালসা ত্যাগ করে কোরআন সুন্নাহর ভিত্তিতে, কোরআন সুন্নাহ আল্লাহকে রাজি করার জন্যে আমরা যখন কাজ করব মাঠে ময়দানে, ইনশাআল্লাহ এই দেশে ওলামায়ে কেরামকে বাদ দিয়ে কোন পার্টি, কোন দল এই দেশের নেতৃত্বের চিন্তাও করতে পারবে না।
ঠিক না বেঠিক বলেন? তাই আমি মাঝে মধ্যে বলি কথা, এটাও বলে যাই, এটাও বলে যাই, অনেকের চিন্তা ভাবনা মহা একটা সুযোগ এসেছে ৫ তারিখের পরে, দেশটা নতুন করে স্বাধীন হয়েছে, এখন এই দেশের নেতৃত্ব কারা নেবেন, সবাই দাবিদার। এরা বলে আমরা তো কিছু একটা করছি, এরা বলে আমরা তো অনেক অবদান আমাদের আছে, এরা বলে আমাদের অবদান আছে, সব অবদানের দাবিদার। আর এই দাবি দিয়া ক্ষমতা দখল করতেও চায়, কোনো সমস্যা নাই, আপনাকে জাতি ম্যান্ডেট দিলে আপনি ক্ষমতায় যাবেন, সমস্যা তো নাই। কিন্তু কথা একটা, ওলামায়ে কেরামের কথা, আমি ওলামায়ে কেরামের একজন মুখপাত্র হইয়া বলছি, আমি আলেম না, আলেমদের খাদেম। আমার বক্তব্য হইল, আপনি যদি ম্যান্ডেট নিয়ে সরকারের গদিতে বসতে চান, তাইলে ১ নম্বর শর্ত, যারা যাবেন তারা এই ওয়াদা করে যাইতে হবে, মুসলেখা দিয়া যাইতে হবে, কোরআন সুন্নাহ ভিত্তিক দেশ চালাইতে হবে। আব্রাহাম লিঙ্কন বুঝি না, মাও সেতুং বুঝি না, গণতন্ত্র বুঝি না, ওইতন্ত্র বুঝি না, আমরা বলি ইসলাম, মুসলমান, মুসলমানের জন্য আছে একমাত্র ইসলাম। ঠিক না ঠিক? ২ নম্বরে ক্ষমতায় গিয়া ওয়াদা মুসলেখা দিবেন। আমার রসুলের শানে সারা জীবন যারা বেঈমানি করে আসছে, সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় অপরাধ খতমে নবুয়তকে নিয়ে তামাশা করা। আমার রসুলের খতমে নবুয়তকে নিয়ে যারা উপহাস করেছে কাদিয়ানি বেঈমানের দল, তাদের জন্য আন্দোলন করতে করতে আমাদের মুরব্বীরা কবরে চলে গেছে, অনেক রক্তপাত হয়েছে, ব্রাহ্মণবাড়িয়ায় কত মানুষ শহীদ হয়েছে, আরো বিভিন্ন এলাকার ভিতরে কিচ্ছু হয় নাই। বিগত কোন সরকার আমাদের মুরব্বীদের দাম দেয় নাই। আমরা বলতে চাই, সামনে যারা ম্যান্ডেট নিয়ে সরকার গঠন করবা, ১ নম্বরে পার্লামেন্টে বিল উপস্থাপন করিয়া কাদিয়ানি বেঈমানদেরকে কাফের কাফের বলে সাব্যস্ত করতে হবে।
কাফের কাফের কাফের, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
২ নম্বর, হিজবুত তাওহীদ নামে একটা কুফুরি দল আছে দেশে। তাদের বক্তব্য, তাদের লিখনি পড়লে আপনি দেখবেন কাদিয়ানি কয় কারণে কাফের। যদি কাদিয়ানি ১০ কারণে কাফের হয়, হিজবুত তাওহীদের মধ্যে ভাবেন ২০ কারণে তারা কাফের। এই ভণ্ডরা বিগত সরকারের আমলে সরকার থেকে সুবিধা পাইয়া পাইয়া সুবিধা নিয়া আমাদের মুসলমানদের উপর নির্যাতন চালাইছে, ইচ্ছা মতো যেখানে সেখানে আস্তানা গাড়াইছে, কথা বলছে, বক্তব্য দিয়েছে আমাদের বিরুদ্ধে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে। আমরা বলতে চাই, আগামীতে যিনি সরকার গঠন করবেন, হিজবুত তাওহীদকে ব্যান করতে হবে, ব্যান করতে হবে, ব্যান করতে হবে।
নম্বর 3, আরেকটা হলো আমার দেশে সুন্নতি লেবাস পোশাক, বুজুর্গদের তরিকার উপরে বেশভূষ ধরিয়া কিছু খুনি দেখা যাচ্ছে, খুনি রক্তের পিপাসা আছে না নাই? আমার ইমান, ওলামায়ে কেরাম শুনুন সবাই, আমার বিশ্বাস দাওয়াত তাবলীগের অনুসারী কেউ মানুষ খুন করতে পারে না। যারা খুন করেছে তারা মানুষ হইতে পারে না। এদেরকে ব্যান করতে হবে, খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির চূড়ান্ত ব্যবস্থা করতে হবে। কথা ঠিক না বেঠিক বলেন? দাওয়াত তাবলীগ নিয়ে ঝগড়া নাই, দাওয়াত তাবলীগ বড় মুবারক কাজ। ইলিয়াস রহমতুল্লাহ দাওয়াত নিয়ে জীবন দিব আমরা, আসিও আমরা, এতে কোনো দ্বিমত নাই। আমাদের মতানৈক্য গন্ডগোল, খুনিদের সাথে আমাদের কোনো আপোষ হবে না। রাজি আছেন? নাম্বার 4, আমি জানি না স্টেজের মধ্যে বড় বড় রাজনীতিবিদরা আছে, আমি রাজনীতি করি না, জানিও না। তো রাজনীতিবিদকে বলবো, আগামীতে নির্বাচন আসলে আপনারা কে নির্বাচন করবেন, আমরা কি করব জানি না, পজিটিভ নির্বাচন করতে পারবো কিনা সেটা আমাদের ব্যাপারে আমার সাহস একটু কম, কারণ অবস্থা যা দেখা যাচ্ছে, ভালো হক্কানি মুসলমানকে হক কথা শুননেওয়ালা মানুষের অভাব। যত মানুষ অর্থ ছিনতাই করতে পারে, স্বার্থের লোভ দেখাতে পারে, জাতি সেই দিকে নির্বাচন দেয়, ভোট দেয়। এটা দুর্ভাগ্য জাতির আমাদের, আমরা বুঝতে পারি না জাতিকে। তাই জানি না আমি পজিটিভ নির্বাচন করতে পারবো না, পজিটিভ নির্বাচন করতে পারি আর না পারি, আমরা নেগেটিভ নির্বাচন করবই করব। নেগেটিভ নির্বাচন কি জানেন? নেগেটিভ নির্বাচন হইল এমন একটা অবস্থান সৃষ্টি করতে হবে জোয়ার, ক্ষমতায় যারাই যাক, যারাই পাস করুক, উলামায়ে কেরামের পরামর্শ ছাড়া দেশ চালাতে পারবে না। এটাকে আমি আমার ভাষা বলি নেগেটিভ নির্বাচন। কথা বুঝেন না মনে? দোস্ত আহবাব, আল্লাহ আমাকে তৌফিক দান করুক, জামিয়া মাহমুদিয়াকে কবুল করুক। 12 বছর পর্যন্ত যত মুফতি, দাওরা হাদিস ছাত্র এখান থেকে ফারেক হয়েছে, তাদের মাথায় পাগড়ি পরাই দিয়া জাতির সামনে আমরা পেশ করে দিচ্ছি, হে জাতি দেখুন কওমি মাদ্রাসায় কেমন সন্তান তৈয়ার করে। আমরা ওয়ারাসাতুল আম্বিয়া তৈয়ার করি, যে ওয়ারাসাতুল আম্বিয়া নবীর ওয়ারিস, ইনশাআল্লাহ আকীদা, ইবাদত, মুআমালা, মুআশারা, আখলাক, রাজনীতি, রাষ্ট্রনীতি, দাওয়াত, তাবলীগ, জিহাদ, সব ক্ষেত্রে আমাদের সন্তানেরা মাঠে ময়দানে অগ্রগামী থাকবে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমার এই তামান্নাকে কবুল করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আমি সময় একটু বেশি নিয়ে থাকলে ক্ষমা চাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।